আসসালামু আলাইকুম। এক সৌদি প্রবাসী ভাইয়ের ঘরে ফার্নিচার অর্ডার পেয়েছি। তিনি অনেকগুলো ফার্নিচার নেবেন বলেছেন। তো তার পছন্দ হচ্ছে সিম্পল সিম্পল খাটের নকশা দেখে তিনি নকশাগুলো পছন্দ করেছেন। তো তার অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে আমি এভাবে করে নেব। তো আমরা চেষ্টা করেছি তার মতো করে আমরা ফার্নিচারগুলো বানিয়ে দেওয়ার। তো তিনি তিনটা খাট নিয়েছেন। খাটগুলো সেমি বক্স, সিম্পল ডিজাইনের, শুধু কাঠ নিয়েছেন ভালো। তিনি অত পরিষ্কার করতে পারবে না, কারণ বাসায় লোকজন খুবই কম থাকেন বাইরে, সে কারণে সিম্পল ডিজাইনের কাঠ ভালো দেখে কাজ নিয়েছেন। তো আমাদের প্রথম এত সিম্পল ডিজাইনের কাজ করা, তো আমরা চেষ্টা করেছি আমাদের মতো করে ভালো করে ফিনিশিং দিয়ে কাজ করার। তো তিনি আর পছন্দ হয়েছে, ইনি দেখছেন মালগুলোতে কোনো কমপ্লেন দেয় নাই, কোনো কথা বলেন নাই, তার মন মতো করে আমরা বানিয়ে দিয়েছি। তার সামনেই কাজগুলো হয়েছে। তিনি বাসায় এসে বাড়ি করছেন নতুন, তার বাসার জন্য খাট নিয়েছেন। দেখেন কত সুন্দর করে বার্নিশগুলো করা হয়েছে। নকশাগুলো অল্প নিয়েছেন উনি। তিনটা খাট, তিনটা খাটেরই দুটা খাটের পিছের নকশা সেম নিয়েছেন, আর আরেকটা আছে ওটাতে উনি ওটা তো সেম নিয়েছেন। এই যে এটাতে মাথার দিকেও যেরকম নিয়েছেন, পিছেও উনি লেগ সাইজেরটাই নিয়েছেন। তো ইনি অনেক খুশি হয়েছেন। তার বাসায় সেট করে দিয়েছি। এ দেখেন তার বাসায় সেট করার পরের ভিডিও এটা। এই যে এটা আমরা ইউক্যালিপটাস কাঠের বিছনা ইউজ করেছি। এটা সেম বক্স খাট। উনি বাসাটা অনেক সুন্দর করে তৈরি করেছেন। বাসায় এখন পার হন নাই, ফার্নিচার ঢোকাতে একটু সময় লাগবে, এই কারণে উনি আস্তে আস্তে সবগুলো করতেছে, করার পরে বাসায় ঢুকবে। তো তার বাসায় তিনটা খাট দেওয়া হয়েছে, এখনও দরজাগুলো লাগানো হয়েছে, বার্নিশ করা হয় নাই। দরজা বার্নিশ করে দেবো। আসলে খাটগুলো বাসায় ঢোকানোর পরে একটু ঘরের সৌন্দর্য একটু বাড়ছে। তো এগুলো অনেক মাল নেবে, অনেক ওয়ার্ডরোব নেবে, ড্রেসিং নেবে। আমরা চেষ্টা করতেছি।